হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কি শিখব। তো আজকে আমরা আইপি ক্যামেরার আইপি কিভাবে চেঞ্জ করতে হয় সেই প্রসেসটাই দেখব। তো দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো আমরা একটি ইন্টারনেট সুইচ ব্যবহার করছি। ইন্টারনেট সুইচের একটি পোর্টে আমরা ক্যামেরা লাগিয়েছি এবং অন্য একটি পোর্টে ল্যাপটপের সাথে কানেকশন দিয়েছি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা পিওই সুইচ ব্যবহার করছি, কারণ পিওই সুইচের মাধ্যমে পাওয়ার সহ আমরা দিতে পারি আইপি ক্যামেরাকে, যে কারণে আমাদের এক্সট্রা কোনো অ্যাডাপ্টার ব্যবহার করতে হয় না, ঠিক আছে। আপনারা যদি নর্মাল সুইচ ব্যবহার করেন তাহলে অবশ্যই অ্যাডাপ্টার ব্যবহার করবেন। তো এইভাবে কানেকশন দিয়ে আমরা এখন স্ক্রিনে চলে যাব। তো দেখুন আমরা স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা সার্চ করব, যেহেতু আমাদের এটা ডাহুয়া ক্যামেরা, তাহলে ডাহুয়ার I P, default I P camera I P কোনটি সেটি আমরা সার্চ করব। দেখুন আমরা কিন্তু পাইলাম এই আইপিটা। তো আমরা এখন কি এই আইপিটা পিং করে দেখব আসলে আমরা পাচ্ছি কিনা, ক্যামেরাকে কানেক্ট করতে পারছি কিনা, ঠিক আছে। তো আমি এটি পিং করতেছি, দেখুন আমি কিন্তু পিং পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটা বুঝতে হবে। সেটা হচ্ছে না পাওয়ার কারণ হলো আমরা ল্যাপটপের সাথে কানেক্টেড হয়েছি সুইচের মাধ্যমে, কিন্তু ল্যাপটপে কোনো আইপি আমরা বসাইনি, ঠিক আছে, এই কারণে। তো আমরা এখন আইপিটা বসিয়ে নেব ল্যাপটপে। তো আমরা নেটওয়ার্ক অ্যান্ড ইথারনেট সেটিংয়ে গেলাম, তারপরে ইথারনেটে যাব, যাওয়ার পরে চেঞ্জ অ্যাডাপ্টার অপশন, এখানে গিয়ে ইথারনেটে গিয়ে আমরা প্রপার্টিসে যাব, তারপরে এখানে গিয়ে ইন্টারনেট প্রোটোকল ফোর, এখানে আমরা ওই সিরিজের আইপি বসিয়ে নেব। কোন সিরিজ? যে সিরিজটা আমরা ডিফল্টভাবে ডাহুয়া ক্যামেরার জন্য দেওয়া আছে ওই সিরিজেরই যে কোনো একটা আইপি আমরা বসিয়ে নেব। আপনারা ইচ্ছা মতো বসিয়ে নেবেন। তো আমি একশো পাঁচ দিয়ে বসিয়ে নিলাম, নিয়ে সব কেটে দিলাম। দেওয়ার পর এখন যদি আমি পিং সারি, দেখুন এখন কিন্তু আমি পিং পাবো, ঠিক আছে। এই যে দেখুন আমি কিন্তু পিং পাচ্ছি। সুতরাং আমি এখন সুইচের মাধ্যমে ক্যামেরাকে কানেক্ট করতে পারছি। তো আমি এখন কি করব, ওই আইপিতে অর্থাৎ ক্যামেরার আইপিতে এখন আমরা ব্রাউজারে হিট করব, ঠিক আছে। আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো আমরা আইপিতে হিট করলাম, দেখুন আমরা কিন্তু ক্যামেরায় লগ ইন পেজ চলে আসছে, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, আমাদের যে কান্ট্রিটা সেটি আমরা দিয়ে দেব, ঠিক আছে। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, এগুলো কোনো চেঞ্জ করতে হবে না। নেক্সটে দেবো, এটা টিক মার্ক দেবো, দিয়ে আবার নেক্সট দেবো। দেওয়ার পরে এই ডেট ফরম্যাটটা আপনারা ঠিক করে নেবেন, যেমন এখানে ইয়ার মান ডেট আছে, আমি ডেট মান ইয়ার করে দেব এবং টাইম জোনটা অবশ্যই ঢাকা থাকবে। তারপরে কারেন্ট টাইমটা এটা আপনি চেঞ্জ না করে যে সিন্স পিসি এটাতে ক্লিক করলে অটোমেটিক আপনার ল্যাপটপ বা ডেস্কটপের যে টাইমটা সেটাই অটোমেটিক এখানে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটি ক্লিক করার পর দেখুন টাইমটা অটোমেটিক ঠিক হয়ে গেল। তারপরে কি করব, আর কিছু করতে হবে না। তারপরে আমরা নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর পরবর্তী পেজ চলে আসবে। এখানে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করে দিব। অবশ্যই আমরা আপনারা পাসওয়ার্ড এইট ক্যারেক্টারের মধ্যে রাখবেন, নিউমারিক এবং ক্যারেক্টার দুটোই ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে আমরা একটি মেল দিয়ে দেব। তো আমি একটি মেল দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে পি টু পিটা নেক্সট চেক করে নেক্সট দেবো। তারপরে অটো চেক আপ যদি আপনারা অন রাখতে চান তাহলে টিক মার্ক দিবেন, দিয়ে নেক্সট করবেন। তো তারপরে কিন্তু আমাদের ইউজার পেজ চলে আসলো। আমরা এখন যে পাসওয়ার্ডটি বসিয়েলাম বসিয়ে দিয়েছি সেই পাসওয়ার্ডটি দিয়ে দেব। ঠিক আছে, আমরা অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখুন, এই দেখুন আমরা কিন্তু ক্যামেরা লগ ইন করতে পারছি। এই দেখুন আমি ক্যামেরাটি মুভমেন্ট করতেছি, আমরা কিন্তু এখন এই ক্যামেরার সাথে কানেক্টেড। ঠিক আছে, তো আমরা এখন আসি মূল বিষয় যেটি যেটি হচ্ছে এখন আমরা আইপিটা চেঞ্জ করবো এর কীভাবে। ঠিক আছে, কারণ এই ডিফল্ট আইপিতে তো আমরা ক্যামেরা লাগাবো না, তাই না? এই ক্ষেত্রে কারণ এক এক রাউটারের জন্য এক এক আইপি ব্যবহার করা হয়, সুতরাং যে রাউটারের সাথে আমরা এটা কানেক্ট করব সুতরাং ওই সিরিজের আইপি ব্যবহার করতে হবে। তো আমরা দেখুন নেটওয়ার্কে যাব, নেটওয়ার্কে গিয়ে উপরের দিকে টিসিপি আইপি এটাতে ক্লিক করব। করার পর এখানে দেখুন আমাদের কোনো চেঞ্জ করতে হবে না। আপনারা কিন্তু এখানে খেয়াল রাখবেন স্ট্যাটিকে রাখবেন, ঠিক আছে। স্ট্যাটিক এবং ডিএইচসিপি এটার অবশ্যই মিনিং আছে। স্ট্যাটিক হলো কি, আপনি এমন আইপি এখানে দিয়ে রাখবেন, ধরেন ওই রাউটারের আন্ডারে আমি যে আইপিটা দিচ্ছি এই আইপিটা শুধু এই ক্যামেরার জন্য বরাদ্দ থাকবে, ঠিক আছে। অন্যান্য কোনো ধরেন ওই রাউটারের আন্ডারে অন্যান্য ফোন বা অন্য ডিভাইস কানেক্ট হলেও এই আইপিটা এর জন্য বরাদ্দ রেখে বাকি আইপিগুলো অন্যান্য ফোনে বা ইয়াতে দিবে, ঠিক আছে। তো এটার জন্য আমরা অবশ্যই স্ট্যাটিকে রাখবো। তো স্ট্যাটিকে রাখার পর আমি যে আইপিটা বসাচ্ছি এটা কিন্তু আমার আমার যে রাউটার সেই রাউটারের টেন সিরিজের আইপি, সুতরাং আমি সেই আইপি বসাচ্ছি। এখন আপনার ক্ষেত্রে আপনার রাউটারের যে সিরিজের আইপি সেই আইপিটা বসাবেন, সাবনেট মার্ক অটো চলে আসবে এবং গেটওয়ে আপনারা যেটা আপনাদের রাউটারের গেটওয়ে সেটা বসিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি বসিয়ে দিলাম, দেওয়ার পরে আমি যখনই সেভ দেব, সেভ দেওয়ার পর কিন্তু এটা অটো রিডাইরেক্ট করে যে আইপি আমি এখন বসাইলাম টেন সিরিজের সেই আইপিতে চলে যাবে, ঠিক আছে। দেখুন আমরা এখন একটু ওয়েট করব। আপনারা হ্যাঁ দেখুন এই যে this site can not be reached, তার কারণ হচ্ছে আমরা এখন কিন্তু টেন সিরিজের আইপিতে চলে আসছি, ঠিক আছে, কিন্তু এটা লগ ইন হবে না। কি কারণে? কারণ আমাদের ল্যাপটপের যে আইপিটা সেটা কিন্তু ওই আগের সিরিজের আইপি আছে, ঠিক আছে। আমি দেখুন বারবার রিলোড দিই তবু কিন্তু আমরা লগ ইন পেজ আনতে পারবো না, ঠিক আছে, অর্থাৎ ক্যামেরায় কানেক্ট করতে পারবো না, কারণ আমাদের আইপি চেঞ্জ করে নিই। এখন আমরা কি করব, ল্যাপটপের আইপিটা চেঞ্জ করে দেব, ঠিক আছে। আপনার মনোযোগ সহকারে খেয়াল করুন। তো আমরা আবার একইভাবে ল্যাপটপের আইপিতে গিয়ে আমরা এখন এই আইপিটা উঠিয়ে দিয়ে এখন যে সিরিজের আইপি আমরা এখন আইপি ক্যামেরা বসাইলাম সেই সিরিজেরই কোনো একটা আইপি আমরা পিসিতে বসিয়ে দেব। তো আমি টেন সিরিজের আইপিটা লিখলাম এবং শেষে পনেরো দিয়ে দিলাম। ডিফল্ট গেটওয়ে লাগবে না এখানে লগ ইন করার জন্য, ঠিক আছে। তো আমরা এখন সব ওকে করে কেটে দিলাম। এখন যদি আমি রিলোড দিই, দেখুন এখন কিন্তু আমি ক্যামেরায় প্রবেশ করতে পারবো। দেখুন আমাদের লগ ইন পেজ চলে আসছে। এখন আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেব। অ্যাডমিন এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এন্টার দিলেই আমরা ক্যামেরাকে কানেক্ট করতে পারছি। তো দেখুন আমার কিন্তু আইপি পরিবর্তন করা শেষ, ঠিক আছে। এখানে আরও কিছু সেটিং আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এখানে আপনার রেকর্ড কন্ট্রোল কিভাবে করবেন, ওভাররাইট চালু করবেন কিনা। ওভাররাইট হচ্ছে অর্থাৎ আপনার যত সামনের দিনে যাবে পিছনের রেকর্ডগুলো ডিলিট হয়ে যাবে, সামনের দিকে রেকর্ড চালু হবে, পিছনেগুলো বাদ যাবে, ঠিক আছে। এখানে অটো মেনটেন আছে, অটো মেনটেন এখানে অটো রিপোর্ট একটা চালু করা থাকে, এটা অবশ্যই অফ করে দিবেন, নইলে কিন্তু নির্দিষ্ট দিনে আবার বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো এটা আমরা অফ করে দিলাম। আর এখানে অটো চেক আপডেট আছে, সেটা যদি আপনারা অন রাখেন রাখতে পারেন, আমি আপাতত অফ করে রাখতেছি। তো এরকম কিছু সেটিংস আছে। আবার ভিডিও রেজুলেশন আপনারা হাই রাখতে পারেন, লো রাখতে পারেন ভিডিওতে গেলে। তো এগুলো হচ্ছে ক্যামেরার সেটিংস। তো আজকের মতো ভিডিও এখান থেকে, আশা করি আপনারা পুরো ভিডিওটি ভালো মতো দেখছেন এবং বুঝতে পারছেন। তবুও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে নক করবেন, কমেন্টস বক্স খোলা আছে, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।